নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। তো বন্ধুরা, প্রতিদিন অর্থাৎ দিন দিন কিন্তু আমাদের ইলেকট্রিক বিলের যে টাকা সেটা কিন্তু বাড়তেই থাকছে। এবারে আপনারা অনেকেই ভেবেছেন যে বাড়িতে Solar System Install করবেন, আপনারা তো ভেবে নিয়েছেন, বাট সব থেকে কম দামে বা কম প্রাইসে কোথা থেকে আপনারা সোলার সিস্টেম বাড়িতে ইনস্টল করতে পারেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিও। কারণ কিছুদিন পরে গরমকাল পড়তে চলেছে, গরমকালে কিন্তু এসি, টিভি, ফ্রিজ <clears throat> এগুলো কিন্তু চলতেই থাকবে, তার সাথে সাথে ফ্যানও চলবে। তো এর ফলে কিন্তু ইলেকট্রিক বিল প্রচুর পরিমাণে বাড়বে। তো আপনারা তার আগে কিন্তু অবশ্যই সকলেই বাড়িতে Solar System Install করে নিতে পারেন, যার থেকে কিন্তু আপনারা অনেকটা টাকা সঞ্চয় করতে পারেন বর্তমানে যে পরিস্থিতি আসছে তার থেকে। তো এখানে ওয়েবসাইটে আসলে আপনারা কিন্তু, অর্থাৎ ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে আসলে আপনারা কিন্তু গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের সোলার সিস্টেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি আপনার লোকেশান অনুযায়ী কিন্তু চুজ করেও দেখতে পারবেন। আমি এখানে নর্মালি কলকাতা লিখে সার্চ করে নেবো, তাহলে কিন্তু আরও আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে অনেক লোকেশান অ্যাভেলেবেল রয়েছে, তো চলুন এখানে আমরা সার্চ করে দেখে নিতে পারি, ঠিক আছে। বিভিন্ন লোকেশান অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে আমরা যখনই সার্চের ওপরে ট্যাপ করব, আমাদের সামনে কিন্তু কিবোর্ড ওপেন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, লোকেশান হিসেবে চুজ করার পরে আমাদের সামনে এরকম একটি ফেস চলে এসেছে, যেখানে কিন্তু কলকাতাতে বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল রয়েছে, সেটা কিন্তু চলে এসেছে। তো আপনারা যারা যারা ভাবছেন যে সোলার সিস্টেম বাড়িতে ইনস্টল করবেন এবং কিছুটা হলেও বিদ্যুতের যে বিল বা কারেন্টের বিল অনেকটাই বাড়ছে দিন দিন, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনি সাপোর্ট পেতে চলেছেন। তো যারা ইনস্টল করার কথা ভাবছেন তারা কিন্তু অবশ্যই সরাসরি কথা বলে সমস্ত বিষয় আগে জেনে নিতে পারেন। যদি আপনি সুইটেবল হন তারপরে কিন্তু আপনি অবশ্যই ইনস্টল করতে পারেন। ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই জানাবেন। যারা এই ওয়েবসাইটে ভিজিট করতে চাইছেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, অবশ্যই চেক আউট করে অবশ্যই আপনারা ইনস্টল করতে পারেন। ধন্যবাদ।